Dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, Etiquette বা শিষ্টাচার। এই বিষয় সম্পর্কে আমরা আজ বিস্তারিত জানব। তো প্রথমে আমরা দেখে নিই শিষ্টাচার কি। তো সহজ ভাষায় শিষ্টাচার হলো একজন ব্যক্তির কাছে সমাজ ও রাষ্ট্র কর্তৃক কাঙ্ক্ষিত আচরণ। তো আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই। শিষ্টাচার হলো সামাজিক আচরণের সেই সব রীতিনীতি ও প্রথা যা মানুষের মধ্যে শালীনতা, ভদ্রতা ও সম্মানবোধ বজায় রাখে। এটি ব্যক্তিগত, পেশাদার ও সামাজিক জীবনের সুসম্পর্ক বজায় রাখতে সহায়তা করে। শিষ্টাচার শুধু বাহ্যিক আচরণই নয়, বরং এটি অভ্যন্তরীণ শ্রদ্ধা ও বিবেকেরও প্রকাশ। তো তারপরে দেখি শিষ্টাচারের প্রধান শাখাগুলো বা প্রকারভেদ। ১. ব্যক্তিগত শিষ্টাচার, ২. সামাজিক শিষ্টাচার, ৩. কথোপকথনের শিষ্টাচার, ৪. পেশাগত শিষ্টাচার, ৫. ডিজিটাল শিষ্টাচার, ৬. আন্তর্জাতিক শিষ্টাচার। এবার আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আছে ব্যক্তিগত শিষ্টাচার। ব্যক্তিগত জীবনে শিষ্টাচার হলো নিজের আচরণ, কথাবার্তা ও চালচলনকে সুশৃঙ্খল ও মার্জিত রাখা। তার ভিতরে রয়েছে পরিচ্ছন্নতা, শরীর, পোশাক ও পরিবেশ পরিষ্কার রাখা, সময়ানুবর্তিতা, সময়ের মূল্য বোঝা এবং অন্যদের সময়ের প্রতি শ্রদ্ধা রাখা। তারপর রয়েছে নম্রতা, অহংকার ত্যাগ করে বিনয়ী আচরণ করা, তা সততা, মিথ্যা ও কপটতা এড়িয়ে সত্যবাদী হওয়া। সামাজিক শিষ্টাচার, সম্মান প্রদর্শন, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা এবং সকলের সাথে ভদ্র আচরণ করা। শুভেচ্ছা বিনিময়, দেখা হলে সালাম দেওয়া, কুশল বিনিময় করা বা হাসি মুখে কথা বলা। ধন্যবাদ ও দুঃখ প্রকাশ, কারো সাহায্য পেলে ধন্যবাদ বলা এবং ভুল হলে ক্ষমা চাওয়া। অন্যের সময়ের মূল্য দেওয়া, সময়নিষ্ঠ হওয়া, অযথা বিলম্ব না করা। কথোপকথনের শিষ্টাচার, কথাবার্তা বলার সময় যেগুলো বিষয় খেয়াল রাখতে হয়, যেমন শুনতে দেওয়া, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা, কথার মধ্যে বাধা না দেওয়া, নম্র ভাষা ব্যবহার, উচ্চস্বরে বা রূঢ়ভাবে কথা না বলা, গালিগালাজ এড়িয়ে চলা। বিতর্কে শালীনতা, মতবিরোধ হলে যুক্তিসঙ্গতভাবে আলোচনা করা, ব্যক্তিগত আক্রমণ না করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে পেশাগত শিষ্টাচার। এটি একজন ব্যক্তির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যেমন কর্মক্ষেত্রে শিষ্টাচার ক্যারিয়ারের উন্নতিতে সহায়ক, সহকর্মীদের সাথে সম্পর্ক সম্মানজনক আচরণ, তারপরে গসিপ এড়ানো বা অযথা অহেতুক কথা না বলা আর কি। তারপর ইমেইল ও যোগাযোগ, ফর্মাল ভাষা ব্যবহার, দ্রুত জবাব দেওয়া, মিটিংয়ের শিষ্টাচার, সময় মতো মিটিংয়ে উপস্থিতি, তারপরে অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনা, ড্রেস কোড, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী পোশাক পরা, যেখানে যেরকম পোশাক পরা প্রয়োজন যে প্রতিষ্ঠানে সেটা আর কি। ডিজিটাল শিষ্টাচার, ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ায় শালীন আচরণ, অনলাইন কথোপকথন, ক্যাপস লক এড়ানো যা চিৎকারের সমান, অপ্রয়োজনীয় মেসেজ না পাঠানো। তারপরে রয়েছে গোপনীয়তা, অন্যের ছবি বা তথ্য শেয়ার করার আগে অনুমতি নেওয়া, ফেক নিউজ এড়ানো, ভুল তথ্য শেয়ার না করা, তারপরে সত্যতা যাচাই করা, যেমন ভুল তথ্য মানুষকে বিভ্রান্তি করে, তাই না? তারপরে আন্তর্জাতিক শিষ্টাচার, বিভিন্ন সংস্কৃতির মানুষজনের সাথে মেলামেশায় সতর্কতা। এখানে রয়েছে সাংস্কৃতিক পার্থক্য বোঝা, যেমন জাপানে কার্ড বিনিময়ের দুই হাতে করা শোভন, মানে কোনো বিষয় না, ডান হাতক বাম হাতক ভাষা, কিন্তু আমাদের দেশের প্রেক্ষিতে ডান হাত দিয়ে করাই শোভন। ভাষাগত সচেতনতা, অফেন্সিভ শব্দ বা ইশারা এড়ানো। তারপরে খাদ্যাভ্যাস, ধর্মীয় বা সাংস্কৃতিক ডায়েটারি নিষেধাজ্ঞা মেনে চলা, মানে এক এক ধর্মের মানুষ বা এক এক সংস্কৃতির মানুষ এক এক ধরনের খাবার পছন্দ করে, সে বিষয়ে খেয়াল রাখা। তো শিষ্টাচার কেন গুরুত্বপূর্ণ এটা অবশ্যই আমাদের জানা উচিত। যেমন এটা প্রথমে রয়েছে ব্যক্তিত্বের উন্নতি করে, দুই সামাজিক ও পেশাগত সম্পর্ক মজবুত করে, তারপর রয়েছে সংঘাত কমায় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করে। তারপর একটু জেনে নিই যে শিষ্টাচার কোনো কৃত্রিমতা নয়, বরং এটি অন্যদের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির বহিঃপ্রকাশ। এটি শেখার কোনো শেষ নেই, তবে চর্চার মাধ্যমে এটি আত্মস্থ করা যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন শিষ্টাচার কি। তো ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক দিন, আর আমার চ্যানেলটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো ধন্যবাদ সকলকে।